যাদের শনি ডিস্টার্ব আছে বা শনির ঢাইয়া বা শনির সাড়ে সাতি যাদের এটা আছে, তাদের তো স্টোন তাবিজ কবচ তো কাটেই। তো আমি যেটা বলবো, আপনি হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবেন। আপনি বাড়িতে করে দেখুন, কি করবেন দেখুন। এখন আমাবুজি চলছে, এখন তো হবে না, আমাবুজি যখন কেটে যাবে যে কোনো মঙ্গলবার দিন আপনি প্রতিষ্ঠা করবেন। একটা পেতলের বজরংবলী নেবেন বা মার্বেলের বজরংবলী পাওয়া যায়, এবার আপনি আপনার সাইজ মতো কিনে নেবেন। এবার কি করবেন, মেটে সিঁদুর ঘি দিয়ে গোলাবেন। মেটে সিঁদুর ঘি দিয়ে গুলিয়ে ওইটাকে সারা গায়ে, চোখ দুটো বাদ দিয়ে সারা গায়ে, মাথায়, পায়ে লাগাবেন। হয়ে গেল। এবার প্রতিদিন ওকে একটা করে লাড্ডু দিয়ে পুজো দেবেন। আর প্রতি মঙ্গলবার দিন এই যে আপনি মেটে সিঁদুরটা গোলাবেন, এই মেটে সিঁদুর পুরো গায়ে লাগাবেন। আর প্রতিদিন ওর চরণের থেকে আপনি মেটে সিঁদুর অনামিকা আঙ্গুল দিয়ে একটু নেবেন, নিয়ে কপালে লাগাবেন, একটু কনিষ্ঠায় লাগাবেন। আপনি এটা করে দেখুন, আপনার শনি শনি থেকে বা শনি ঢাইয়ার থেকে বা শনি সাড়ে থেকে আপনি মুক্তি হবে। শনি ঢাইয়া থাকলে কী হয়, শনি সাড়ে থাকলে কী হয়, অর্থ ব্যবস্থা ভীষণভাবে ঘাটে, মানে এতভাবে ঘাটে, এত মেন্টালিটি ডিস্টার্ব করবে আপনি কল্পনা করতে পারবেন না। আর যদি বজরংবলী চালিসা পাঠ করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবেন। ভগবান ভগবানের জায়গায় আছে, মানুষ মানুষের জায়গায় আছে। তো দেখুন, আমাদের যার যার হাতে আমরা সাড়ে তিন হাত মানুষ, ঠিক আছে? কত দেখুন টাকা, অহংকার, দেখতে শুনতে হলে অহংকার, আত্ম অহংকারে ফেটে পড়ে। কিন্তু একটু ভেবে দেখুন, এই সাড়ে তিন হাত মানুষটা পঁয়তাল্লিশ মিনিটে এক মুঠো সাদা ছাই হয়ে যাবে। সে অহংকার করবেন না, কাউকে পয়সা গরম দেখাবেন না, ঠাকুর বিশ্বাসী হন, ঠাকুর পুজো করুন, বজরঙ্গ পুজো করুন, সাথে ঢাইয়া থেকে অবশ্যই মুক্তি পাবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, নমস্কার।